নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত থেকে আপনাদের কাছে পাঠ করতে এসেছি। অবশ্যই শ্রী শ্রী মা, স্বামীজি এবং ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে এবং আশীর্বাদ নিয়ে আপনাদের আজকের পাঠ শুরু করছি। আজকে আমি দ্বিতীয় খণ্ড থেকে পাঠ করব শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ঠাকুর শ্রীরামকৃষ্ণের নৌকা বিহার। এখান থেকে আমি কিছু অংশ পাঠ করে শোনাব। আজ কোজাগরী লক্ষ্মী পূজা, শুক্রবার সাতাশে অক্টোবর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর দক্ষিণেশ্বর কালীবাড়ির সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। বিজয় গোস্বামী ও হরলালের সহিত কথাবার্তা কহিতেছেন। একজন আসিয়া বলিলেন, কেশব সেন জাহাজে করিয়া ঘাটে উপস্থিত। কেশবের শিষ্যেরা প্রণাম করিয়া বলিলেন, মহাশয়, জাহাজ এসেছে, আপনাকে যেতে হবে, চলুন একটু বেরিয়ে আসবেন। কেশববাবু জাহাজে আছেন, আমাদের পাঠালেন। বেলা চারটে বাজিয়া গিয়াছে। ঠাকুর নৌকা করিয়া জাহাজে উঠিতেছেন। সঙ্গে বিজয় নৌকায় উঠিয়াই বাহ্যশূন্য। সঙ্গে বিজয় নৌকায় উঠিয়াই ঠাকুর বাহ্যশূন্য, সমাধিস্থ। মাস্টার জাহাজে দাঁড়াইয়া এই সমাধিচিত্র দেখিতেছেন। তিনি বেলা তিনটার সময় কেশবের জাহাজে চড়িয়া কলিকাতা হইতে আসিয়াছেন। বড় সাধ দেখিবেন ঠাকুর ও কেশবের মিলন ও তাহাদের আনন্দ, শুনিবেন তাহাদের কথাবার্তা। কেশব তাহার সাধু চরিত্র ও বহু বক্তা বলে মাস্টারের ন্যায় অনেক বঙ্গীয় যুবকের মন হরণ করিয়াছেন। অনেকেরই তাহাকে পরম আত্মীয় বোধে হৃদয়ে ভালোবাসা দিয়াছেন। কেশব ইংরাজি পড়া লোক, ইংরাজি দর্শন সাহিত্য পড়িয়াছেন। তিনি আবার দেবদেবী পুজোকে অনেকবার পৌত্তলিকতা বলিয়াছেন। এইরূপ লোক শ্রীরামকৃষ্ণকে ভক্তি শ্রদ্ধা করেন, আবার মাঝে মাঝে দর্শন করিতেও আসেন। এটি বিস্ময়কর ব্যাপার বটে। মানে মাস্টার মহাশয়, মানে মাস্টার যিনি আর কি, মাস্টার যিনি তিনি কিন্তু শ্রীম। তো ওনারই লেখা এই মানে অমৃত কথা। তো উনি বলছেন যে উনি আমাদের যে মূর্তি পুজো করি সেটা হচ্ছে পুতুলের পুজো, এরকম আর কি বলেছিলেন। তো তিনি এত ইংরাজি নিয়ে এত আলোচনা, এত জ্ঞান তার, আবার তিনি শ্রী রামকৃষ্ণকে মানে সমীহ করেন, সম্মান করেন, আবার তাকে তাকে দেখবার জন্য বারবার ফিরে ফিরে আসেন। এটাও একটা ব্যাপার আর কি, এটাই বলতে চাইছেন।
তো তিনি এই যে এটাও একটা বিশাল ব্যাপার বটে, বিস্ময়কর ব্যাপার। তাহাদের মনে ছিল কোনখানে বা কেমন করিয়া হইল এ রহস্য ভেদ করিতে মাস্টারাদি অনেকেই কৌতূহল কৌতূহলাক্রান্ত হইয়াছেন। ঠাকুর নিরাকারবাদী বটেন, কিন্তু আবার সাকারবাদী। ব্রহ্মের চিন্তা করেন, আবার দেবদেবী প্রতিমার সম্মুখে ফুলচন্দন দিয়া পূজা ও প্রেমে মাতোহারা হইয়া নৃত্যগীত করেন। মানে ঠাকুর ব্রহ্মের পুজো করেন, আবার মানে মাটির প্রতিমার সামনে ফুলচন্দন দিয়ে পুজোও করেন, এটাই আর কি বলতে চাইছেন। দেবদেবী প্রতিমার সম্মুখে ফুলচন্দন দিয়া পূজা ও প্রেমে মাতোহারা হইয়া নৃত্যগীত করেন। খাট বিছানায় বসেন, লাল পেড়ে কাপড়, জামা, মোজা, জুতো পরেন, কিন্তু সংসার করেন না। মানে তিনি লাল পেড়ে কাপড়ও পরেন, জামা জুতো মোজাও পরেন, কিন্তু তিনি সংসার করেন না। ভাব সমস্ত সন্ন্যাসী, তাই লোকে পরমহংস বলে। এদিকে কেশব নিরাকারবাদী, স্ত্রী পুত্র লইয়া সংসার করেন, ইংরাজিতে লেকচার দেন, সংবাদপত্র লেখেন, বিষয়কর্ম করেন। কিন্তু যিনি কেশব, মানে যিনি কেশবচন্দ্র সেন আর কি, তিনি ইংরাজিতে কথা কন, লেকচার দেন, সংবাদপত্র লেখেন, আবার স্ত্রী পুত্র লইয়া সংসারও করেন, তিনি কিন্তু নিরাকারে বিশ্বাসী। তো এখান থেকে কত কিছু বোঝা যায়, তাই না? আমাদের ঠাকুর কিন্তু সব কিছু মানতেন, সব কিছুতে বিশ্বাস ছিল। হুম, সংসারে থেকেও কী করে সংসার থেকে আলগাভাবে থাকা যায় সেটা কিন্তু ঠাকুর আমাদের শিখিয়ে গেছেন। সমবেত কেশব প্রমুখ ব্রাহ্ম ভক্তগণ জাহাজ হইতে ঠাকুরবাড়ির শোভা সন্দর্শন করিতেছেন। জাহাজের পূর্ব দিকে অনতি দূরে বাঁধা ঘাট ও ঠাকুরবাড়ির চাঁদনি। আরোহীদের বাম পার্শ্বে চাঁদনির উত্তরে দ্বাদশ শিব মন্দিরের ক্রমান্বয়ে ছয় মন্দির, দক্ষিণ পার্শ্বেও ছয় শিব মন্দির। শরতের নীল আকাশ। চিত্রপটে ভবতারিণীর মন্দিরের চূড়ো ও উত্তর দিকে পঞ্চবটী ও ঝাউ গাছের মাথাগুলি দেখা যাইতেছে। বকুলতলার নিকট একটি ও কালীবাড়ি দক্ষিণ প্রান্তভাগে আরেকটি নহবতখানা। দুই নহবতখানার মধ্যবর্তী উত্থান পথ, ধারে ধারে সারি সারি পুষ্পবৃক্ষ। শরতের নীল আকাশের নীলিমা জাহ্নবী জলে প্রতিভাসিত হইতেছে। বহির্জগতের কোমল ভাব, ব্রাহ্ম ভক্তদের হৃদয়ের মধ্যে কোমল ভাব, ঊর্ধ্বে সুন্দর সুনীল অনন্ত আকাশ, সম্মুখে সুন্দর ঠাকুরবাড়ি নিয়ে নিম্নে পবিত্র সলিলা গঙ্গা, যাহার তীরে আর্য ঋষিগণ ভগবানের চিন্তা করিয়াছেন। আবার আসিতেছেন একটি মহাপুরুষ, সাক্ষাৎ সনাতন ধর্ম। এরূপ দর্শন মানুষের কপালে সর্বদা ঘটে না। এরূপ স্থলে সমাধিস্থ মহাপুরুষের কাহার ভক্তির না উদ্বেগ হয়, কোনো পাষাণ হৃদয় না বিগলিত হয়। মানে বলছে এখানে আর্য মানে ঋষি মহর্ষিরা ধ্যান করিয়াছেন একটা সময়, আবার ভগবান মানে ভগবান চিন্তা করেছেন, আবার একজন মহাপুরুষ বাহ্য জ্ঞান শূন্য। তো এই দৃশ্য দেখে কার না মনের উদ্বেগ হয়। কত সুন্দর করে এটা লেখা না। মানে এবার আসছি, এটা হচ্ছে প্রথম পরিচ্ছদ গেল, এবার আসছি দ্বিতীয় পরিচ্ছদে, সমাধি মন্দিরে আত্মা অবিনশ্বর। নৌকা আসিয়াই লাগিল, সকলেই ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখিবার জন্য ব্যস্ত, ভিড় হইয়াছে। ঠাকুরকে নিরাপদে নামাইবার জন্য কেশব শশব্যস্ত হইলেন। অনেক কষ্টে হুঁশ করাইয়া ঘরের ভিতর লইয়া যাওয়া হইতেছে। এখনও ভাবস্থ। একজন ভক্তের উপর ভর দিয়া আসিয়া আসিতেছেন, পা নড়িতেছে মাত্র। কেবিন ঘরে প্রবেশ করিলেন। কেশবাদী ভক্তেরা প্রণাম করিলেন, কিন্তু কোনো হুঁশ নাই। ঘরের মধ্যে একটি টেবিল, খানকতক চেয়ার। একখানি চেয়ারে ঠাকুরকে বসানো হইল। কেশব একখানিতে বসিলেন, বিজয় বসিলেন, অন্যান্য ভক্তেরা যে যেমন পাইলেন মেঝেতে বসিলেন। অনেকের অনেক লোকের স্থান হইল না, তাহারা বাহির হইতে উঁকি মারিয়া দেখিতেছেন। ঠাকুর বসিয়া আবার সমাধিস্থ, সম্পূর্ণ বাহ্যশূন্য। সকলে এক দৃষ্টে দেখিতেছেন। কেশব দেখিলেন ঘরের মধ্যে অনেক লোক, ঠাকুরের কষ্ট হইতেছে। বিজয় তাহাকে ত্যাগ করিয়া গিয়া সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হইয়াছেন ও কন্যার বিবাহ ইত্যাদি কার্যের বিরুদ্ধে অনেক বক্তৃতা দিয়াছেন। তাই বিজয়কে দেখিয়া কেশব একটু অপ্রস্তুত। কেশব আসন ত্যাগ করিয়া উঠিলেন, ঘরের জানলা খুলিয়া দিলেন। ব্রাহ্ম ভক্তেরা এক দৃষ্টে চাইয়া আছেন। ঠাকুরের সমাধি ভঙ্গ হইল। এখনও ভাব পূর্ণমাত্রায় রহিয়াছে, মানে সেই ভাব এখনও পূর্ণমাত্রায় রহিয়াছে। ঠাকুর আপনা আপনি অস্ফুট স্বরে বলিতেছেন, মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুর অস্ফুট স্বরে এই কথা বলছেন যে মা, আমায় এখানে কেন আনলি? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুর কি দেখিতেছেন যে সংসারী ব্যক্তিরা বেড়ার ভেতর বদ্ধ, বাহিরে আসিতে পারিতেছেন না, বাহিরের আলোকও দেখিতে পাইতেছেন না। সকলে বিষয়কর্মে হাত পা বাঁধা, কেবল বাড়ির ভেতরের জিনিসগুলো দেখিতে পাইতেছেন আর মনে করিতেছেন যে জীবনের উদ্দেশ্য কেবল দেহসুখ ও বিষয়কর্ম।
তাই কি ঠাকুর এমন কথা বলিলেন? মা আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুরের ক্রমে বাহ্য জ্ঞান হইতেছে। গাজীপুরের নীলমাধববাবু ও একজন ব্রাহ্মভক্ত পওহারী বাবার কথা পারিলেন। একজন ব্রাহ্মভক্ত ঠাকুরের প্রতি, মহাশয়, এরা সব পওহারী বাবাকে দেখেছেন, তিনি গাজীপুরে থাকেন, আপনার মতো আর একজন। ঠাকুর এখনও কথা কহিতে পারিতেছেন না। ঈষৎ হাস্য করিলেন। ব্রাহ্মভক্তি ঠাকুরের প্রতি, মহাশয়, পওহারী বাবা নিজের ঘরে আপনার ফটোগ্রাফ রেখে দিয়েছেন। তো সেই পওহারী বাবাও ঠাকুরের ফটো ঠাকুরের মানে রেখে দিয়েছে নিজের ঘরে। ঠাকুর ঈষৎ হাস্য করিয়া নিজের দেহের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন, খোলটা, মানে নিজের দেহটা হচ্ছে খোল, হ্যাঁ, আর আত্মাটা হচ্ছে। তো এরপরে আবার তৃতীয় পরিচ্ছদের একটুখানি না বলিলে কথাটা মানে অর্ধেক মতন হয়ে থাকবে। তো বলছে বালিশ ও তার খোলটা, দেহি ও দেহ। ঠাকুর কি বলিতেছেন যে দেহ বিনশ্বর, থাকিবে না, দেহের ভিতর যিনি দেহি তিনিই অবিনাশী। অতএব দেহের ফটোগ্রাফ লইয়া কি হইবে, মানে ওপরের এই ফটোগ্রাফটা থেকে কি হবে? দেহ তো অনিত্য, এর আদর করে কি হবে? বরং যে ভগবান অন্তর্যামী মানুষের হৃদয়ের মধ্যে বিরাজ করিতেছেন তাহারই পুজো করা উচিত। ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়াছেন, তিনি বলিতেছেন, তবে একটি কথা আছে, ভক্তের হৃদয় তার আবাসস্থান, তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার তার জমিদারির সকল স্থানেই থাকিতে পারে, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন। এই লোকে বলে ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। মানে ঠাকুর বোঝাচ্ছেন যে ভক্তের যে হৃদয় সেটা হচ্ছে ঈশ্বরের বৈঠকখানা, মানে প্রত্যেক ভক্তের মধ্যেই তিনি কিন্তু বিরাজমান। অসাধারণ, অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো একটুখানি কমেন্টের মাধ্যমে জানালে আমার আমি আরও উৎসাহ পাবো আর কি। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। সকলে ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো চললাম আজকে এ পর্যন্ত।